হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। কাব্য আর চাচাকে না দেখে হায়া নেমে দরজা খুলে বেরিয়ে আসে। এদিক ওদিক তাকিয়ে দেখে তারা নেই। হঠাৎ কাব্য আর চাচা লাফ দিয়ে সামনে আসে হাতে ফুল নিয়ে। We are sorry Kabya আর চাচা। হায়া ফুলের দিকে তাকিয়ে আরও রেগে যায়। তার বাগানের পছন্দের ফুল কাব্য আর চাচা ছিঁড়ে এনেছে। এটা বুঝতে পেরে কাব্য লাফিয়ে উঠে। হায়া কিছু না বলে দুজনকে ভেতরে আসতে বলে। রুমে এসেই কাব্য শুয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু চাচা রুমে বসে। তার নেশার ধীরে ধীরে কমছে। হায়া গিয়ে গরম দুধ নিয়ে আসে। মিলিটারিতে থাকার ফলে নেশাটা ধীরে ধীরে কমতে থাকে আর তিনি নিজের কন্ট্রোলে আসতে থাকে। মা, আমার ব্যাগে একটা ঔষধ আছে, বের করে দে তো। হায়া মাথা নেড়ে ব্যাগ থেকে ঔষধ বের করে নেয়, কিন্তু হাতের ধাক্কায় ব্যাগ থেকে একটা ছবি আর একটা ফাইল পড়ে যায়। চাচা এদিকে খেয়াল করেনি। হায়া ঝুঁকে ছবিটা তুলতেই তার চোখ বড় হয়ে যায়। ছবিতে চাচা আর কাব্যের অনেক আগের ছবি আর ফাইলটার উপর ও কাব্যের নাম। হায়া কিছু বুঝতে না পেরে চাচার সামনে গিয়ে দাঁড়ায়। চাচ্চু, কাব্যকে তুমি কিভাবে ওকে আগে থেকে চেনো? হায়া। হায়ার কথা শুনে চাচা আতকে হায়ার হাতে ফাইল আর ছবিটা দেখে ঘাবড়ে যায়। আরে চাচা, না, সত্যিটা বলো। কিছু জিনিস অতীতেই সুন্দর মা। না, আমার এটা জানা দরকার, বলো। চাচা মাথা নাড়ে। তোমার বাবাকে যে মেরেছে তার নাম কাব্য, স্পেশাল ফোর্স এর একজন সাসপেন্ডেড সদস্য। কথাটা শুনেই অজয় চোখ মুছে উপরে তাকায়। আন্ডারওয়ার্ল্ড এর বেশ ক্ষমতাশীল কিছু মাফিয়া দাঁড়িয়ে। এটা আপনারা জানেন, তাও কেন ও এখনও বেঁচে আছে? অজয় চিৎকার দিয়ে উঠে। আমরা কিছুই করতে পারব না। বাহ, তো নামের আগে এই মাফিয়া সরিয়ে চুরি পরে বসে থাকুন। এবার যা করার আমি করব। অজয় রেগে উঠে দাঁড়ায়। বলো চাচ্চু, কে ও? তোমার সাথে সম্পর্ক কি? হায়া। কাব্য এক সময় আমাদের দেশের গোপন স্পেশাল ফোর্স এর সবচেয়ে দক্ষ সদস্য এর একজন। প্রতিটি মিশনে নিখুঁত দক্ষতা দেখিয়ে মুগ্ধ করত সবাইকে। শান্ত মেজাজের জন্যই ওকে সবাই পছন্দ করত। কিন্তু একদিন সব বদলে গেল। দেশ থেকে গরিব মেয়েদের বাইরে পাচার করার মিশনে কাব্যসহ আরও ৬ জনকে পাঠানো হয় একটা জাহাজে। পরিকল্পনা ছিল কাব্য আর আরেকজন গিয়ে আগে পরিবেশ বুঝে নেবে। কিন্তু কাব্য আর আরেকজন সেখানে গিয়ে দেখে মেয়েদের উপর অত্যাচার, সবার জামা খুলে দাঁড় করিয়ে রাখা আর একটা মেয়েকে সবার সামনে জাহাজে ধর্ষণ করা হচ্ছে। কাব্য শান্ত মেজাজেই সব দেখছিল।
হঠাৎ কাব্য জ্ঞান হারায় আর সোজা সবার সামনে পড়ে। সবাই বন্দুক তাক করে, কিন্তু কাব্যের জ্ঞান ফেরেনি। হঠাৎ কাব্য চোখ খুলে জোরে জোরে হাসতে থাকে পাগলের মতো, আর চিৎকার দিয়ে বলতে থাকে, অনেকদিন পর মুক্তি। এরপর সে বাকি সবার দিকে তাকায়। এরপর আমাদের আর সেই জাহাজের সাথে বা কাব্য আর তার সাথীর সাথে যোগাযোগ হয়নি। 30 মিনিট পর আমরা হেলিকপ্টার করে জাহাজে নামতেই দেখি সেই ভয়াবহ চিত্র। জাহাজের মধ্যে থাকা সবাই, মেয়েগুলো সহ সবার শরীর টুকরো টুকরো হয়ে পড়ে আছে আর কাব্য হাসি মুখেই দাঁড়িয়ে আছে। তার মুখ আর দেহে রক্ত লেগে আছে। আমরা আসতেই সে ঘুরে তাকিয়ে আর তার মুখ যেন কোনো শিকারীর মুখ ছিল। Too late. এটা বলেই কাব্য আবার জ্ঞান হারায়। কিন্তু জ্ঞান ফেরার পর কাব্যের কিছুই মনে থাকে না। ডক্টর ও মানসিক ডক্টর দেখানোর পর ধারণা করতে পারি কাব্যের মধ্যে দুইটা পার্সোনালিটি, একটা খুব শান্ত আর অন্যটা একটা মনস্টার। অনেকটা যেন কাব্যের মধ্যে আরেকটা কাব্য। মাঝে মাঝেই কাব্যের পার্সোনালিটি বদলে যায়, তবে তা কেবল কিছু সময়ের জন্য। এটা জানার পর আর এতগুলো নিষ্পাপ মানুষকে মারার জন্য কাব্যকে চাকরি থেকে বের করে দেয়া হয়। যেহেতু এটা ওর অজান্তে, তাই ও তেমন শাস্তি পায়নি। তোমাদের বিয়ের পর আমি সব সময় তোমাদের উপর নজর রেখেছি, কিন্তু কাব্য তোমার আশেপাশে থাকলে নিজেকে বেশ শান্তভাবেই ধরে রাখে, যেন তুমি ওর অন্ধকার দিক আর ওর মধ্যে দেয়ালের মত। কথাগুলো শুনে হায়া চুপ করে বসে আছে। দেখমা, কাব্যকে ভুল বুঝিস না চাচা, ও যাই হোক আর যাই ছিল, আমার কিছু যায় আসে না। ও এখন আমার অফিসে জব করে আর আমার হাজব্যান্ড। হায়া মুচকি হেসে। চাচাও হেসে দেয়। চাচা শুয়ে পড়লে হায়া বেরিয়ে আসে। হায়া এবার বুঝতে পারে কাব্য হঠাৎ হঠাৎ এত রেগে কেন যায়। রুমে গিয়ে দেখে কাব্য ঘুমাচ্ছে। হায়া গিয়ে জুতোটা খুলে গায়ে কাঁথা টেনে মাথার পাশে বসে আলতোভাবে মাথায় হাত বুলিয়ে দেয়। কে বলবে এই ছেলের ভেতরে এতটা হিংস্র কেউ আছে। হায়া হেসে পাশে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। সকালবেলা চাচা কাব্যের রুমে এসে দেখে কাব্য কান ধরে উঠবস করছে হায়ার সামনে। চাচা কাব্যকে এত ভিন্ন দেখে মুচকি হেসে দরজায় দাঁড়িয়ে থাকে। হায়া চাচাকে দেখে কাব্যকে থামিয়ে দেয়। হয়েছে, নাস্তা করতে এসো হায়া, বলেই হায়া বেরিয়ে যায়। কাব্য এসে চাচার সামনে দাঁড়ায়। সব আপনার জন্য হয়েছে, আজ আপনি নাস্তায় ডিম পাবেন না। কাব্য, আমি কি করলাম, আর আমার ডিম লাগবেই, তাহলে নিজের একটা ভেজে খান, বলেই কাব্য মুখ বাঁকিয়ে চলে যায়। চাচা হেসে উঠে। একদিকে ধীরে ধীরে সুন্দর একটা পরিবার, এর দিকে হায়া কাব্য আর অন্যদিকে অজয় করছে এক ভয়ানক পরিকল্পনা। কোনদিকে মোড় ঘুরবে? হায়া আর কাব্যের জীবনে কি নেমে আসবে অজয়ের ক্রোধ, নাকি অজয় হারিয়ে যাবে কাব্যের আধারে? চলবে। কোনো মানুষ এত কোমল মসৃণ রমণী হাত দিয়ে ধরেনি। আজ এই মৃত পরীর সাথে আমি শারীরিক সম্পর্ক করব।
দুবছরের চেষ্টায় অবশেষে আমি এর সাথে দৈহিক সম্পর্ক করতে যাচ্ছি। ঠোঁটে গালে চুমু, তারপর স্পর্শকাতর মুহূর্ত। হঠাৎ ভয় লাগতে শুরু করল। আমার শরীরে চাহিদার আনন্দের চেয়ে আতঙ্ক বেশি অনুভূত হতে লাগল। এটা তো আমার তৈরি পুতুল মাত্র। তাহলে অনসেক্সে পুতুলের থেকে মেয়েদের মতো অর্গাজম কিভাবে বের হচ্ছে? ওর তো প্রাণ নেই, এই রিয়েল অর্গাজম কিভাবে সম্ভব? আমার পুরো হাত ভিজে যাচ্ছে। এতটা তীক্ষ্ণ ঘ্রাণ অর্গাজম থেকে কিভাবে আসছে? অসম্ভব। আমি পুতুলের উপর থেকে উঠে পড়লাম। আমেরিকার টয় প্রোডাকশন কোম্পানির কেমিস্ট আমি। বিবাহিত জীবন যেখানে ফেলে দেয়া উচ্ছিষ্ট খাবারের মতো নোংরা হয়ে যাচ্ছে, সেখানে দৈহিক পার্টনার হিসেবে সেক্স টয় দ্রুতই সাড়া পাচ্ছে। ঝগড়াহীন সংসারে অমলিন সম্পর্ক। অপর পাশ থেকে কোনো অভিযোগ নেই। টয়গুলোর চাহিদা তাই হয়তো বাড়ছে। সিলিকন এবং রাসায়নিক কেমিক্যাল দিয়ে অনেক টয় বানিয়েছি, ভালো সাড়াও পেয়েছি। মানুষের মতো স্কিন তৈরিতে আমার থেকে ভালো কেমিস্ট দ্বিতীয় কেউ নেই। একদম হুবহু মানুষের মতোই অনুভূতিদায়ক পুতুলগুলো, একদম মেয়েদের মতো। Hot body fitness, electric orgasm সহ ভেজা ঠোঁট। কিন্তু সিলিকনে কি আর মানুষের মতো নরম উষ্ণ শরীর পাওয়া যায়? আচ্ছা, কেমন হবে যদি মানুষের মাংস দিয়ে পুতুলের বডি বানানো যায়? তাহলেই তো আসল অনুভূতি পাওয়া যাবে। কিন্তু মেয়ে পাব কিভাবে? যেমন তেমন মেয়ে হলে তো চলবে না। বলা হয় সুস্বাদু খাবার ও বিলাসবহুল পরিবেশ শরীরে সুন্দর ঘ্রাণ এবং সুন্দর মাংস তৈরি করে। এমন মেয়ের শরীরের মাংস দিয়ে যদি পুতুল বানানো যায় তাহলে সেই পুতুল হবে পৃথিবীর সেরা সুন্দর মিত পরী। এখন শুধু ১-৮ থেকে ২-২ বছরের মেয়েদের দরকার। গাড়ি নিয়ে বের হলাম। রাতে সাধারণত ক্লাব ছাড়া আর কোথাও আভিজাত্যের সুন্দর মেয়ে দেখা যায় না। কোনো মেয়ে ইমপ্রেস করতে আমার বেশিক্ষণ সময় লাগে না। এখনও আমার ৩-০ পার হয়নি। গ্লাসে হুইস্কি নিতে নিতে একটা মেয়ের সাথে পরিচয়। তারপর গাড়িতে করে সোজা রুমে। এরপর আদর করে মেরে ফেললাম। একদম কষ্ট দেয়া যাবে না। আমার নরম কোমল মাংস লাগবে। মেয়েটা ঘুমিয়েছে। ব্রেইন অকেজো হবার ইঞ্জেকশন দিলাম। ঘুমেই মারা গেল। রক্ত ঠান্ডা হবার আগেই মেয়েটা শরীর থেকে মাংস ছাড়িয়ে নিচ্ছি। শরীরে আলাদা আলাদা অংশের মাংসগুলো আলাদা আলাদা সংরক্ষণ করতে হবে এবং আলাদা প্রক্রিয়াকরণ। কোমরের মাংস কোনোভাবেই পিঠের মাংসের সাথে মিশ্রণ হওয়া যাবে না। প্রত্যেকটা অংশের আলাদা নমনীয়তা আছে। মিশ্রণ হয়ে গেলে মানসম্মত পুতুল হবে না। পৃথিবীর যে কোনো সুন্দর রমণীর চেয়ে আমার বানানো পুতুল হবে সেরা সুন্দর রমণী।